বুঝলাম ইংরেজি বাক্যের গঠন কি? সাবজেক্ট, আমার সাথে সাথে বলো, subject plus verb plus object বা রেস্ট। তাহলে ইংরেজি বাক্যে ভার্ব থাকবেই, তাই তো? আর এই ভার্ব কোন সময়ে হয়েছিল বা ভার্বটা কোন সময় ঘটেছিল সেটাকে বলা হয়, সেটাকে বলা হয়, জোরে বলো। তাহলে ভার্ব, ভার্বকে বাংলায় কি বলা হয়? কাজ বা ক্রিয়া, কাজ বা ক্রিয়া। তাহলে কাজটা যেই সময় ঘটেছিল সেটাকে বলা হয় টেন্স। তাহলে ইংরেজি গ্রামারের টেন্স কোন চ্যাপ্টারের অন্তর্গত? Verb chapter. বাহ, right right, very good very good. তাহলে টেন্স হচ্ছে ভার্ব চ্যাপ্টারের অন্তর্গত। তাহলে টেন্স আমরা কি বুঝলাম? টেন্স কত প্রকার? এক নম্বর, তাহলে এক নম্বর প্রেজেন্ট টেন্স, যার বাংলা মানে হচ্ছে বর্তমান কাল। দুই নম্বর দুই নম্বর দুই নম্বর পাস্ট টেন্স, যার মানে হচ্ছে অতীতকাল। তিন নম্বর ফিউচার টেন্স, যার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। বাহ, বুঝতে পেরেছি সবাই? ঠিক। তাহলে এবার আমরা উদাহরণ লিখেছি। প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল, অর্থাৎ এর একটা উদাহরণ দেখো, রাম বিদ্যালয়ে যায়। রাম বিদ্যালয়ে যায়। আমরা কি জানি বাংলা বাক্যে ক্রিয়া বা ভার্ব কোথায় থাকে?
সবার শেষে।
বাহ, তাহলে বাংলা বাক্যে ভার্ব সবার শেষে থাকে। তাহলে টেন্স চিনতে গেলে আমাকে কাকে লক্ষ্য করতে হবে? ভার্বকে লক্ষ্য করতে হবে। তাহলে রাম বিদ্যালয়ে যায়, এখানে ভার্ব কোনটা? যায়। তাহলে এইটা দেখে আমার বুঝতে হবে এটা কোন টেন্সে রয়েছে, তাই তো? অর্থাৎ রাম বিদ্যালয়ে যায়, যায় যায় মানে কি আজকে যায়, কালকে যায়, পরশু যায়, তাই না? অর্থাৎ বর্তমান কালে প্রত্যেকদিন এই কাজটা হয়, তাই এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। বোঝা গেল? নেক্সট, রাম বিদ্যালয়ে গিয়েছিল, এখানে ভার্ব কোনটা? আপনি বলো। গিয়েছিল, ঠিক। তাহলে গিয়েছিল মানে কি কাজটা কমপ্লিটেড, কাজটা হয়ে গিয়েছে, অর্থাৎ অ্যাকশন কমপ্লিটেড, কাজটা হয়ে গিয়েছে। তাহলে যখন কাজটা কমপ্লিটেড বোঝাবে তখন সেটা পাস্ট টেন্স হবে। পাস্ট টেন্স মানে যেটা অতীতকালে হয়ে গিয়েছে, বোঝা গেল? তাহলে এবার এবার বিপাশা একটা নিজে নিজে পাস্ট টেন্সের উদাহরণ দেবা, বলো জোরে।
সে আগামীকাল মামা বাড়ি গিয়েছিল।
সে আগামীকাল মামা বাড়ি গিয়েছিল। আজকে হচ্ছে মঙ্গলবার, আগামীকাল হচ্ছে বুধবার, তাহলে বুধবার মামা বাড়ি গিয়েছিল।
না, সে মামা বাড়ি গিয়েছিল।
হ্যাঁ, তাহলে আগামীকাল হবে না, আমি এখানে গতকাল দিতে পারি, অর্থাৎ যেটা হয়ে গিয়েছে, অর্থাৎ সোমবার দিতে পারি। সে গতকাল মামা বাড়ি গিয়েছিল। আচ্ছা আফরিন উঠে দাঁড়াও। আফরিন একটা প্রেজেন্ট টেন্সের উদাহরণ দাও। যেমন রাম বিদ্যালয় যায়, আমি একটা উদাহরণ দিলাম, এবার তুমি একটা প্রেজেন্ট টেন্সের উদাহরণ দাও।
সে আজ বিরিয়ানি খেয়েছিল।
সে আজ, তাহলে বিরিয়ানি খাওয়া হয়ে গিয়েছে ভাই,
বিরিয়ানি খেয়েছিল। মানে খেয়েছে, মানে খেয়েছি, মানে আমি আজ বিরিয়ানি খেয়েছি।
সে হ্যাঁ এটা হবে, এটা হবে। এটা কোন টেন্স? এটা প্রেজেন্ট টেন্সের আওতায়, কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে পড়ে। দেখি তিয়াসি বলো একটা উদাহরণ।
সে আজকে স্কুলে গিয়েছিল।
না, এটা হবে না।
গিয়েছিল।
গিয়েছিল মানে কি অ্যাকশন কমপ্লিটেড, বোঝা গিয়েছে? বোঝা গিয়েছে? যেই কাজগুলো রেগুলার হয় সেইগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্স, বোঝা গেল? তাহলে যদি আমি বলি অদিতিয়া নাচ করে, এটা কোন টেন্স?
হ্যাঁ, বোঝা গেল। সায়ন্ত দোকানে যায়, কোন টেন্স? Present tense. বোঝা গেল? তাহলে খুব সহজে মনে রাখবো, যখন